হাজারো। আমি দেখেছি মক্কায় যায়া এহরামের মধ্যে লুকায়া, এহরামের কাপড়ের মধ্যে লুকায়া রয়েছে হাজার হাজার ইবলিশ।
সেরা সেরা পৃথিবীর সেরা।
সম্পদ জমাকারী, সম্পদ লুটকারী, অন্যের হক নষ্ট। এই যে কয়টা দিন পার করলাম, আমার পক্ষে তো সম্ভব না নব্বই টাকা কেজি আলু কিনা খাওয়া, আমার পক্ষে সম্ভব না পাঁচশো টাকা কেজি মরিচ কিনা খাওয়া, আমার কাছে চুরি টাকা নাই, সম্বল কি হাত পাও। আমার মতো সাধারণ সাধারণ মানুষের কথাটা আমি বলতেছি, যারা দিন মজুর, তার সম্বল পুঁজি কি হাত পা। আল্লাহ কইছে তোমরা কি করো, আমার ইবাদত করো এবং জমিনে ছড়াইয়া পড়ো। রাত হইলে ইবাদতের, দিন হইল রেজেকের ব্যবস্থার কর্মে। তো দিন মজুর যারা, তারা তো তাই করে, চুরি করে তো সম্পদের পাহাড় বানায় নেয়। আমার ওয়াজ শুনে গো ভালো লাগবো দেখবে। আল্লাহ স্পষ্ট কইছে সম্পদ জমাকারী জাহান্নামী, অনেক জাহান্নামী যায় হজ করবা। আল্লাহ জাহান্নাম ফিক্স করে থুয়ে দিছে, আয়াত না সূরা নাজিল করে দিছে। আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। আল্লাহ কইতেছে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আরেক সূরা আছে আল্লাহ ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাত আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু ওয়া আখলাদা। এই চোর, কি হজ করে স্বর্ণের স্বপ্ন, আগে চুরি বাদ দে। সম্পদ জীব পর্যন্ত। তাই আল্লাহর হাবিব হাদিসে বলছিল যে সম্পদ জমাকারী যাহা জানা যায় যাইবা না, সম্পদ জমাকারীরে সালাম দিবা না। হেরোইন জমা যারা করে, হেরোইন যারা বিক্রি করে, তাদের শাস্তি যদি মৃত্যুদণ্ড হয়, সম্পদ যারা জমা করে তাদের শাস্তি কি হওয়া উচিত? এর থেকেও তাদের শাস্তিতে কি করবেন? কারণ সম্পদ জমা কইরা এক দেশ আরেক দেশের গিলা খায়, এক দেশ আরেক দেশের গিলা খায়। দেখেন বিশ্বে এত ঝগড়াঝাটি, এত যুদ্ধ কেন? সম্পদ নেওয়ার লেগে আর কিচ্ছু। মানুষ মাইরা মানবাধিকার প্রতিষ্ঠা হয়নি কি কোনোদিন?
হইল মারার লেগে অস্ত্র। এর জন্য বাবা ইসলাম হলো ইসলাম হলো আত্মসমর্পণ। তাহলে সম্পদ জমা করা হারাম, সম্পদ অর্জন করা হারাম না। সম্পদ অর্জন করবা, আল্লাহ দিছে পাইছ, এটা আল্লাহর রাস্তায় ব্যয় করবা, ফি সাবিলিল্লাহ, ফি সাবিলিল্লাহ ব্যয় করতে হবে, যেটা মহানবী করছে। দেখাই দিছে না মহানবীর সুন্নাত পালন করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন মহানবীর স্ত্রী মা খাদিজাকে আরব জাজিরাতুল আরবের সেরা ধনী বানাইছে। মা খাদিজা সেই সম্পদ রাহে রব, আল্লাহর রাস্তা ফি সাবিলিল্লাহ, আল্লাহর হাবিবের কদমে উৎসর্গ করে দিছে। স্ত্রী স্বামীর কদমে কি উম্মে রাসূলের কদমে তার সম্পদকে উৎসর্গ করলো। আল্লাহ রসুল কি করলো, সেই সম্পদকে সারা পৃথিবীর মধ্যে যত আসে, যত মজলুম, যত নিঃস্ব, রিক্ত, ক্ষুধার্ত, সবাইকে তিনি বিলাইয়া দিলেন। লাস্টে আল্লাহ রসুলের ঘরে রইল কি, একটা ছিঁড়া ফাটা কম্বল, একটি আশা মোবারক, পাঁচ কেজি জয়তুনে, এই আড়াই কেজি জয়তুনের তেল, পাঁচ কেজি জব। ঐতিহাসিকদের মধ্যে কোটি কোটি ডলার পাওয়া যায় নাই, কোটি কোটি রিয়াল পাওয়া যায় নাই, কোটি কোটি স্বর্ণ মুদ্রা পাওয়া যায় নাই, হ্যাঁ স্বর্ণের বাক্স পাওয়া যায় নাই, কিংবা দুই চার দশ রুম ভরা মুদ্রা টাকা এইগুলো পাওয়া যায় নাই। আরে এখনকার একটা ভিখারি মূল্য তো দুই চার পাঁচ লাখ করে বাইরে। কিউ রসুলের সুন্নত সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করা, এই সুন্নত কোন মৌলবী মুন্সি পীর সাহেব অধিকাংশই ধরে নাই। ধরছে? ওনারা বলেন আল্লাহ রসুল মেয়ের জন্য কিছু রেখে যান না, ছেলের জন্য কিছু রেখে যান না, উম্মতের জন্য সব দান করে গেছেন। কইলাম এই সুন্নতটা ধরলেন না কে? নবীর দাড়ি রাখছে, দাড়ি রাখা সুন্নত, দাড়ি রাখলেন। নবী বাবরি চুল রাখছে, চুল রাখা সুন্নত, চুল রাখছেন। আল্লাহর নবী জুব্বা পরছে, জুব্বা পরা সুন্নত। আচ্ছা, আল্লাহর নবী পাগড়ি পরছে, পাগড়ি পরা সুন্নত, টুপি পরা সুন্নত, সব রাখলেন, মেশক রাখলেন, সব রাখলেন। কিন্তু আল্লাহর নবী যে সম্পদ রাখলো না, সম্পদ না রাখা যে সুন্নত, মাওলানা সাহেব এটা দিয়ে পালন করলেন না। মাইয়া পোলার লেখা বাড়িটা তো ঠিকই রেখে গেছেন। আর দেন বাগে ফিগাত নিয়ে যখন কথা বলা হয়, মা ফাতেমার বাগে ফিগাত যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজেয়াপ্ত করে নেয়, তখন তিনি বলছিলেন রসুলের কোন সন্তান নাই, তিনি নিঃসন্তান। তখন মা ফাতেমা কান্না করে দিছিল। আপনি বাগের সিগাতের বুখারীর হাদিস খুলেন, দেখবেন ওখানে বলে দিছে আল্লাহ সব বাইতুল মাল এবং জনগণের জন্য দান করে দিছে। এই সুন্নতটা তো কেউ ধরলো না। কি দাঁড়িয়ে রাখা সুন্নত? মহরম মাস, ও মহরম মাসে তো মৌলভী সাহেব করতে পারেন আল্লাহর দিন সব সমান, মহরমের ছুটির দিনে বিয়ে করা যাবে, বিয়ে করলে কোনো সমস্যা নাই যদি বিয়ে করেন, কারণ আল্লাহ সমান। তো মৌলভী সাহেব আল্লাহর দিন যদি সব সমান হয়, আপনার বাবা আপনার মা যেদিন মরে ওই দিন আপনার পোলারে বিয়া করান, নাহলে আপনি বিয়া করেন নাকি? মা বাপের এত দাম। আর যিনি কুলকাইয়ে নাথের দিনে পানা, দিন যে ইমাম হুসেন, দিন হাসতে হুসেন সুলতানুল হিন্দ বলছে, জগতে রহমাতাল লিল আলামিন আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জগতে মাওলাউল আলামিন মাওলা আলী কারাল্লাহু ওয়াজহু আলী মুর্তুজা, তিনি হচ্ছেন মাওলায়ে আলম, সারা জগতের মাওলা, সারা জগতের রহমত মহান, সারা জগতের মাওলা মাওলা আলী। আর মাওলা হুসাইন হচ্ছে দিন, এই সমস্ত আলমের দিনের নাম হচ্ছে ইমাম হুসাইন। দিনে পানা এই বলা হয়, এই দিনে পানা কে? মাওলা হুসাইন। এই মাওলা হুসাইনের শাহাদাত দিবসকে আপনারা বিয়া করবার যান, মাওলা হাসান জান্নাতের সর্দারের কাছে যাইবেন, চিন্তা করেন কেমনে? এই মুয়াবিয়া জান্নাত, এজিদ জান্নাতের কিছু, মুয়াবিয়া দিনের কিছু, মুয়াবিয়া জান্নাতের কিছু, মুয়াবিয়ার চোদ্দ গোষ্ঠীর মধ্যে দিনের, ধর্মের, জান্নাতের কিছু আছে? কিতাবের কোন ওয়ারিশরা না, কোরআনের ওয়ারিশরা মুয়াবিয়া গঙ্গা, মুয়াবিয়া ইয়াজিদ, আবু সুফিয়ান, মুয়াবিয়া ইয়াজিদ, হিন্দা, মারওয়ান, এদের সাথে এরা কি কোরআনের কোন ওয়ারিশ? এরা কি কিতাবের ওয়ারিশ? নাউজুবিল্লাহ, না। এরা কি সুদের ওয়ারিশ? এরা কি কিয়াম সুদের ওয়ারিশ? এরা কি সালাতের ওয়ারিশ? না। এরা এদের সাথে জান্নাতের সম্পর্ক আছে? না। এদের সাথে তোমার দিনের সম্পর্ক আছে? না। কিন্তু কেতাবকে আল্লাহর হাবিব, কেতাবকে মাওলা আলী, জীবন্ত কেতাব আল্লাহ নিজে কইছে, আনা তারাকতুম ফিকুমুস সাকলাইন, আমি তোমাদের মাঝে দুইটা ভারী জিনিস রেখে যাইতেছি, কেতাব আল্লাহ ওয়া এক আল্লাহর নূরের কিতাব, আর এক হচ্ছে আমার নূরের বংশ। আল্লাহর নূরের কিতাবে কে আল্লাহর হাবিব বলে দিছে মাওলা আলী গাদিরে খুম। মাওলা আলীকে আল্লাহর হাবিব আঙ্গুল দিয়ে দেখায় দিছে, এটা হলো আমার জেন্দা কিতাব, নূরি কিতাব মাওলা আলী। আবার আমার বংশ, রসুলের বংশকে মাওলা আলী, রসুলের কিতাবকে মাওলা আলী, দরুদের অংশকে মাওলা আলীর বংশ। তাইলে মাওলা আলী, মাওলা হাসান, মাওলা হুসাইন, মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এনারা কিতাবের ওয়ারিস। এনারা সবাই পাক পাঞ্জাতন আলে রসুল, আওলাদে পায়া রসুল, রসুল আওলাদগণ, তারা কি কোরআনের ওয়ারিস, কিতাবের ওয়ারিস। কিতাবের সাথে তাদের সম্পর্ক, কোরআনের সাথে তাদের সম্পর্ক, সালাতের সাথে তাদের সম্পর্ক, দুরুদের সাথে তাদের সম্পর্ক, কিয়ামের সাথে তাদের সম্পর্ক, হাউজে কাউসারের সাথে তাদের সম্পর্ক, জান্নাতের সর্দার সর্দারনি বাটনেওয়ালা সব আল্লাহর রাসূলেরা। তাদের সাথে দুশমনি করি আল্লাহ রসুলের বংশধরের সাথে এই তাচ্ছিল্যের কথা বইলা তোমরা জান্নাতে যাইতে চাও, মিয়া বোকার রাজ্যে বাস করো নাকি? তোমরা তো বোকার রাজ্যে আছো।